জনতার মঞ্চে নিয়ে আসবে এটা আল্লাহ সালে কেউ জানত না আজকে আমি ফাঁসির মঞ্চ থেকে লক্ষ জনতার মঞ্চে হাজির হয়েছি সবই আল্লাহর মেহরবানি আল্লাহর রহমত যে গলায় আমার দড়ি রশ্মি কথা ছিল সেটা আমার ফুলে বলা পড়ে সবই আল্লাহর রহমত আমার ফাঁসি দেওয়ার জন্য যে সমস্ত সাক্ষী শুভ জোয়ার করা হয়েছিল আপনারা ফেলেছেন তাদের মাধ্যমে একটা সাক্ষীদের আমাকে ফাঁসি কাঁচে ধরার চেষ্টা করা হলো তাহলে আমাকে মুক্ত করেছেন আমার পরিবার থেকে আমি সন্তান বিচ্ছিন্ন ছিলাম আমার স্ত্রীও আমার চারাগার থাকার অবস্থায় ইন্তেকাল করেছেন আমার ছেলেকেও আমার সাথে গ্রেফতার করেছিল আমি বলছি বাবা মুক্ত পাবো আপনার এই দেশের না দেশের বাইরে চললাম গুম করো হত্যা করে আমরা আমার পরিবারের শোকা হতো তুমি যদি আমার গুম হও তা আরো তার প্রশ্ন হবে এভাবে আমি পরিবার থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন কিন্তু আপনাদের দোয়া রকম আমি আমার আপনাদের মাঝে আসতে পেরেছি রংপুর জেলার স্কুল মাঠ এই স্কুল হচ্ছে আমার প্রাণপুর স্কুল এই স্কুলে আমি যাতে করেছি এই স্কুল থেকে আমি এসএসসি পাস করেছি এই মাঠ আমার সমস্যা আমার রংপুরই কেটেছে আমার কিশোর বয়স যুবক বয়স পুরা বসবাস করেছি রংপুরের জনগণ আমার মনে হয় না কেউ বলতে পারবে আমি কোনো অপরাধের সাথে জড়িত ছিলাম আমি কোনো অপরাধের সাথে জড়িত ছিলাম না কিন্তু আমাকে সে অপরাধই বানানো হয়ে গেল রংপুরবাসী সাক্ষী এবং যারা সাক্ষী দিয়েছেন তারাও কিন্তু পার্বতী সব বলেছেন যে আমাদেরকে জোর করে আমাদের বেবিদা পেতে বাধ্য করা হয়েছে আমার কারণ কি কোনো ক্ষোভ নাই দুঃখ নাই আমি চাই আমার অঞ্চল আমার বাংলাদেশকে আবার মানুষের জন্য বসবাস গঠিত করা পরিবেশ সৃষ্টি করার জন্য আমি ভাই বন্ধুগণ মুক্তি প্রথম সমান হচ্ছে আয়ুষ যিনিপুরের ছাত্র সোজায় বিশ্ববিদ্যালয় কলেজের বিশ্ববিদ্যালয়ের ছাত্র যে বুকে তারা রক্ত ভেঙে দেওয়ার মধ্য দিয়ে যে গণ শুরু হয়েছিল যার পরিসমাপ্তি হয়েছিল পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল দুই হাজার চব্বিশ সাল পাঁচই আগস্ট না হলে আপনারা আমার জানা করতেন বা করতে পারতেন যে তাও জানি না কিন্তু আমরা তারা সেই পাঁচই আগস্টের পরিবেশ সৃষ্টি করার কারণে আজকে মুক্ত হয়েছে তাই আমার মুক্ত জন্যই কিন্তু আমি আমার পক্ষে আমার পক্ষেই কাজ করেছে তার মৃত্যুজনেরকে মুক্তির পথ দেখে নিয়েছে আমি তার হত্যাকারীদের বিচারক সম্মুখীন করা হচ্ছে বিচার করে তাদের শাস্তি সাতদার ব্যবস্থা করা হোক সাংগ্রামী ভাই বন্ধুব আমি এখানে যারা আছে আমাদের নেতৃবৃন্দ তাদের চেয়ে অনেকে আমার বয়স একটু বেশি আমি যাদের সাথে কাজ করেছি আফসোস দুঃখ পাচ্ছে তারা কেউ আমার সাথে নেই তাদেরকে হত্যা করা হয়েছে আমাদের দলের প্রধান

এবং এই সমস্ত মামলার মাধ্যমে যাদেরকে হত্যা করা হয়েছে আমি তাদের বিচার আমি দাবি জানাচ্ছি এই কারাগারেই যারা ফাঁসি হয়েছে কিন্তু কার্যকর করা হয়নি মামলার রায় হয়েছে ডাবরজন হয়েছে অথবা মামলা চালানোর অবস্থায় ছিল তাদেরকেও হত্যা করা হয়েছে কারাগারে বিনা চিকিৎসা তার মধ্যে অদাবক গোলাম আজম আপনার নাম জানেন আমার মন আবুল কালাম আজাদ মন আবুল কালাম ইউসুফ

সংগ্রামী ভাই বন্ধুগণ সবচেয়ে দুঃখ জনক হচ্ছে আমাদের আন্তর্জাতিক খেতে সম্পন্ন কোরআন যাকে কোরআনের পাখি বলা হয় মরণা দেওয়ার সেই দিকে কারাগার থেকে চিকিৎসা না দিয়ে শেষ পর্যায়ে হাসপাতাল নিয়ে এসে হত্যা করা হয়ে গেল তাই আমি আজকে আপনাদের মাধ্যমে বর্তমান সরকারের কাছে দাবি জানাতে চাই যারা এই আপনাদের অপাদে জড়িত হত্যা করা হয়েছে হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল এই বিচার প্রক্রিয়ার সাথে যারা যেখানে যেভাবেই জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে এসে তাদের বিচার করতে হবে যারা এই বিচারের সম্মুখীন হয়ে হত্যার সম্মুখীন হয়েছে তাদের ক্ষতিপূরণ দান করতে হবে ভাই বন্ধুগ আজকে আমি বলতে চাই গর্বের সাথে আমার রায়ের মাধ্যমে মুক্তি পায় নাই আমার মাধ্যমে তারা হত্যা করা হয়েছে এই অপরাধ দেওয়া হয়েছে জামাত ইসলামীকে তারা মানবাজার লাভ করেছে আজকে আইনের মাধ্যমে সুপ্রতিষ্ঠিত হয়েছে আমিও মুক্তি পেয়েছি ইসলামী আন্দোলন মুক্তি পেয়েছে

আমাদেরকে পাকিস্তান পাকিস্তান আমরা পাকিস্তানে না আমাদের যখন চলে তখন তিনি আমেরিকায় ছিলেন তাকে বলা হয়েছে আপনি আসবেন না বাংলাদেশে বিচারের সম্মুখীন হবেন কেন আমি যাবো আমি কি অপরাধ করেছি মৃত্যু হলে আমেরিকাও তো হবে বাংলাদেশেও হবে এই আমেরিকা থেকে বাংলাদেশে এসেছেন বিচারের সম্মুখীন হয়েছেন তাকে ফাঁসি দিয়ে সাজন করা হয়েছে তারা এই দেশের জনগণকে ভালোবাসে তারা এই দেশের জনগণের পক্ষে কাজ করে যারা পালিয়ে যায় তারা যাদের মৃত্যুর সম্মুখীন হওয়ার পর দেশ থেকে বিদেশ থেকে দেশে আসে তারা তারা এই দেশ প্রেমিক তাদের দ্বারা এই দেশ রক্ষা পেতে পারে তাদের দ্বারা এই দেশের সীমানা হতে পারে কারণ আমি ভাই বন্ধুগণ আজকে বাংলাদেশের জনগণকে চিন্তা করতে বলবো আবেগ দিয়ে দিয়ে বছর অনেক স্লোগান দিয়ে জাতিকে বিভক্ত করলাম জাতির করতে পারলাম না আমাদের শক্তি শক্তি বাংলাদেশের জনগণের পক্ষে সব সময় যারা থাকে যারা দেশে পালিয়ে যাওয়ার চিন্তা করে না তাদের দ্বারা এই নিরাপদ তাদের দ্বারা এই দেশের গণতন্ত্র নিরাপদ তাদের দ্বারা এই দেশের জনগণের অধিকার নিরাপদ আগামী নির্বাচনে সেই চিন্তা আমাদের মাথায় অবশ্যই রাখতে হবে সংগ্রামী ভাই বন্ধুগণ আমি মুক্তি পেয়ে গেলাম এটা কি আমার বর্ধিত জীবন না আমি তো শহীদ আমার দেখা হতো না তাহলে আমি বাঁচিয়েছেন এটা আমার বর্ণিত লাইফ আমি আপনাদের কাছে ঘোষণা করতে চাই আমি সত্য জীবন ইসলামী আন্দোলন করি জনগণের জন্য কাজ করে এর অনুপ্রী কাজ করেছি আমি আমার বর্ধিত জীবনটা আমরা দিনে দিনে অর্থ করতে চাই আমরা দিনে যাবো আমি সবাই তো অনুরোধ করবো এই দিন ক্ষণস্থায় দুনিয়া ক্ষণস্থায়ী যে কোনো মানুষকে মরতে হবে মনে আমার যেটা আল্লাহর কাছে সে আল্লাহর কাছে আমাদের কাছে অপেক্ষা করছে দুইটা জিনিস একটা জান্নাত একটা জাহান নাম যদি আমরা জান্নাতে যেতে চাই দুনিয়ার এই জীবনে আমাদের আল্লাহ দিন কায়নের চেষ্টা এগিয়ে আসতে হবে জামাত ইসলামী সেই চেষ্টাই করছে আসুন আমরা সেই জামায়াত ইসলামের সাথে সম্পৃক্ত হয়ে তারা হয়নি এখনো আমরা আগামী দিনে বাংলাদেশ ইসলামের বাংলাদেশ বলার জন্য আমরা চেষ্টা করি সময় অল্প কম আমাদের আমিন যখন খুবই বক্তব্য রাখবেন আমি আমার আবেগ নিয়ে আসছে আতুষ্টতাম এত লোক আমার তাকে খুবই বই সময় হয় নাই তাই অনেক প্রোগ্রাম করেছি তখন তো আমরা অল্প লোক পেতাম আসছে লক্ষ লক্ষ লোক জামায় ফেয়েছে আশা কথা আস্তে আস্তে পারতাম না আল্লাহ কি মহান মহিমা আমি তাই আপনাদের কাছে আমি আমার বক্ত আমার বক্তব্য শেষ করার আগে আমি আপনাদের আমার অভিলেখ ব্যক্ত করতে চাই আমি শনিখানায় আমার মুক্তির জন্য আপনারা অনেকে রোজা রেখেছেন আমার মুক্তির জন্য অনেকে নামাজ পড়েছেন নখন নামাজ পড়েছেন এমন অনেকে অনেক অনুভব করেছেন অনেকে আপনার আন্দোলন করেছেন আমি সবাইকে আমার অন্তর থেকে আপনাদেরকে মবার অভিনন্দন জানাচ্ছি আপনারা আমার অভিনন্দন গ্রহণ করবেন আপনাদের জবাব আপনাদের এই যে আগ্রহ আল্লাহ আমাকে কবুল করেছেন আপনাদের চোখের ফোনে আল্লাহ কবুল করেছেন আমাকে আল্লাহ কবুল করেছেন আপনারা আমাকে জোয়া করবেন আমি বাকি জীবন দিন আপনাদের পক্ষে দেশের পক্ষে আমার এলাকার পক্ষে জীবন ভরে কাজ করতে পারেন সে তফিক দান করেন সঙ্গে আমি ভাই বন্ধুগণ আবু সাহেব কেন জীবন দিয়েছে অ্যাবসায়ী কি তার নিজের কোনো সম্পত্তির ভারত করে জীবন দিয়েছে না তার ব্যক্তিগত স্বার্থে কোনো জীবন দিয়েছে না সে দেশের স্বার্থেই জীবন দিয়েছে সে বৈষম্য মুক্ত একটা বাংলাদেশ চেয়েছিল বাংলাদেশ মুক্ত হয়েছে কোথা থেকে মুক্ত হয়েছে সাড়ে পনেরো বছরে আমাদের ভোটের কোনো অধিকার ছিল না সাড়ে পনেরো বছরে গণতন্ত্র ছিল না সাড়ে পনেরো বছরে আমাদের ভাগ ছিল না সাড়ে পনেরো বছরে আমাদের সীমানা রক্ষিত ছিল এই সাড়ে পনেরো বছরে আমাদের রাজনৈতিক ও সাংস্কৃতিক স্বাধীনতা ছিল না শক্তি রাজনৈতিক এবং সাংস্কৃতিক আগ্রাসন আমাদের মূল শক্তিকে দুর্বল করে দিয়েছে আমাদের যুব শক্তির চরিত্রকে ধ্বংস করা হয়েছে আজকে সেখান থেকে আমাদের দেশকে আমার নতুন করে করতে হবে এই নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে ধর্মীয় স্বার্থে উঠতে ওঠে সকল ভেদাভেদ ভুলে গিয়ে জাতি ঐক্য করে আবু সাইদের স্বপ্নকে বাস্তবায়ন করতে হবে আবু সাইদের স্বপ্ন ছিল একটা আধিপত্য মুক্ত বাংলাদেশ আবু সাইদের স্বপ্ন ছিল বৈষম্যহীন বাংলাদেশ আবু সাইদের স্বপ্ন ছিল যার ধার বর্ধিত পছন্দ এই বাক্সে দিতে পারে এরকম একটি বাংলাদেশ আবুল সাহিদের স্বপ্ন ছিল গণতন্ত্র বাংলাদেশ প্রতিষ্ঠা হোক সে বাংলাদেশ আর এই সময় বাংলাদেশ গড়তে হয়েই আপনারা শুনেছেন এই বাংলাদেশের চুরান্ন বছরে অনেক আইন অনেক কিছু পরীক্ষা হয়েছে কোন যে বাংলাদেশের জনগণের মুক্তি নিশ্চিত হয় নাই তাই নতুন বাংলাদেশ গর্ত হলে নতুন ভাবে এগিয়ে যেতে হবে আতাহত আল্লা এবং সৎ লোকের শাসন আল্লাহ আইন সৎ লোকের শাসনের মাধ্যমে বাংলাদেশ সার্বিকভাবে মুক্তি পাইতে পারে বোনাবাসী আগামী দিন আলাদা আমি সব কথা আন্দোলনের সময়কে আমরা ইতিহাসে আহ্বান জানাই এবং সেই বাংলাদেশ বলার জন্য আমরা সবাই সামনে থেকে এগিয়ে যাই সংগ্রামী ভাই বোন আপনারা কষ্ট করে এই মহাসমুদ্রে উপস্থিত হয়েছেন এই জন্য আমি আমার পক্ষ থেকে অন্তত থেকে আপনাদেরকে মহান জানাই আমি আবারও আপনাদের কাছে যাওয়া চাই আলাদা আমাকে সুস্থ রাখেন ভালো রাখেন এবং যাতে বলি আল্লাহ দিনের পথে বাড়ি যে আমি ব্যয় করতে পারি সেই দোয়া কামনা করে এবং আবারও আপনাদের সামনে হাজির হওয়ার আশা ব্যক্ত করে আমার বক্তব্য খালি শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ